গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার পন ভুলাই রে। আরে ভুলে গেছে গানটা, গলা শুরু ভাল না, অনেকগুলা ভিডিও বানাইছি, কথা বলতে পারতেছি না। তো এটা রাঙ্গামাটি না, এটা হচ্ছে আমাদের সাভার। এই সাভারের ভিতরেই আছি আমি। এই দেখেন, এই যে কত সুন্দর পরিবেশ দেখেন। হ্যাঁ, এই যে সবুজের মাঝে যারা ভিডিও বানাবেন, এই ভিডিওগুলো বানাবেন। আর আপনাদের আশ্চর্য কিছু জিনিস দেখাই। এই দেখেন, এখানে কিছু ফুল আছে। এই ফুলগুলা আপনারা চিনেন কিনা? এখান থেকে মৌমাছি মধু সংগ্রহ করতেছে। দেখেন, এই এলাকায় অজস্র মৌমাছি আছে। হ্যাঁ, মৌমাছি আছে। এই যে ফুলগুলা দেখেন, আপনি যদি একটু জুম করে দেখাই হয়তো আপনারা ভালো লাগবে। তো এই যে এই ফুলগুলা গ্রামগঞ্জে ছুটে আছে। এই যে ফুল, এই যে ফুল, কত সুন্দর ফুল। মৌমাছিরা এখান থেকে কিছু কিছু মধু সংগ্রহ করতেছে, কিছু কিছু মধু সংগ্রহ করতেছে। তো এই মধুগুলা চাকের মধ্যে নিবে এবং ধীরে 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 সেখানে অনেক বড় একটা চাক হবে, সেখানে মধু সংরক্ষণ করে করে রাখবে। তো মৌমাছিরা অনেক কিন্তু কষ্ট করে। আপনাকেও ফেসবুকে অনেক কষ্ট করতে হবে এই মৌমাছির মতো। একটু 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 উপরের দিকে উঠতে হবে, ধীরে ধীরে উপর দিকে উঠতে হবে। ফেসবুকে শর্টকাট কোনো কাজ নাই, ফেসবুক ইউটিউবে কোনো শর্টকাট কাজ নাই। এখানে শর্টকাট ভাবে কেউ উপরে উঠতে পারবে না। আর উপরে শর্টকাট ভাবে যারা বলে যে উপরে উঠতে পারবো, তাদেরকে আমার কাছে নিয়ে আসবে, তারা কিভাবে শর্টকাট করে সেটা আমি পর্যালোচনা করব। তো আমার এই অভিজ্ঞতায় বলতেছি যে শর্টকাটের কোনো প্রসেস নাই। আপনি ভিডিও দিবেন, ভিউ হবে, পাবলিক দেখবে, ভিউ হবে, তাহলে আপনি ধীরে ধীরে উপর দিকে উঠতে পারবেন। যখন ভালো ভিউ হবে তখন আপনি মনিটাইজেশন পাইবেন, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, তারপরে ইনকামে চলে আসবেন। তো এই যে আমি যে এলাকাতে আসছি, এই এলাকায় এই সুন্দর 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 জায়গায় আপনারা ভিডিও বানাবেন। ভিডিওগুলা অনেক ভালো দেখতে সুন্দর। হ্যাঁ, তো।
এই পরিবেশটাই আমার মূল উদ্দেশ্য ছিল। ফেসবুকের কোনো টিপস না, তবুও ছোট্ট একটা টিপস দিলাম। কেমন লাগলো একটু জানাবেন। দেখেন কত সুন্দর, মনে হয় যে পাহাড়ি এলাকায় আসছি, একটা পাহাড়ি এলাকায়। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এটাকেই বলে অরিজিনাল ভিডিও, অর্গানিক ভিডিও। তো এইভাবে ভিডিও বানাবেন, সফল হতে পারবেন।